হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? RahilFashion থেকে আমি ফেরদৌসী সুমি, আর আজকে কিন্তু সুপার ধামাকা নিয়ে লাইভে চলে আসলাম। তো তাওয়াক্কাল ব্র্যান্ডের আমাদের যে সুপার কাতানি ড্রেস, এটা নিয়েই আজকে আমাদের লাইভটা। সামনে যেহেতু ঈদ থাকছে, সো প্রাইসটাও কিন্তু এক্সক্লুসিভ একটা প্রাইস থাকছে। আর আজকের ফার্স্টে আমি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দিয়ে স্টার্ট করব। মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম হচ্ছে আপনার সুইচ কটনের মধ্যে। এটা তো সুইচ কটনই না আমাদের? হ্যাঁ, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পাচ্ছি। অল ওভার এটা ফ্রন্ট পোর্শনটা নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল আপনি একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। সেই সাথে ড্রেসে কিন্তু সেলফ প্রিন্ট আছে। নিচের পোর্শনটা একটু দেখুন, দামান পোর্শন, যেটা দামান পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর করে করা আছে। অল ওভার আপনার ফিনিশিং থেকে শুরু করে design quality, fabric quality is too good. আচ্ছা, ব্যাক পার্টটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা ড্রেসের। মানে এই ড্রেসগুলো হয় কি, front side, back side, back সাইডটা অনেক বেশি সুন্দর হয়। আমার কাছে কেন জানি না ব্যাক পার্ট গুলো অনেক বেশি ভালো লাগে ড্রেসের। আচ্ছা, this one full sleeves আপনি পাচ্ছেন। আচ্ছা, লাইভটা শেয়ার করে দিন, যারা যারা দেখছেন কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দিন। রোকসানা আলম প্রীতি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বডি আমরা পাচ্ছি 80, লম্বাতে পাচ্ছি কিন্তু 48, মানে 48 আমরা লেন্থে পাচ্ছি, ফুল 48 লেন্থে থাকছে। This one, এটা হচ্ছে দোপাট্টা। কাতান কোনটা, কাতান ভাইবটা আমরা দেখাচ্ছি, পুরো কাতানে থাকছে dupatta. Tanvir, thank you so much. একটু কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দিবেন। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছেন শেয়ার করবেন। ফুল দোপাট্টায় কিন্তু কাতান ওয়ার্ক করা, ফুল দোপাট্টায় কিন্তু আমরা কাতান ওয়ার্ক পাচ্ছি, সম্পূর্ণ 5 হাতের দোপাট্টা থাকছে। অ্যান্ড this one সালোয়ারটা একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি সালোয়ার। প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটার প্রাইস কত আমাদের? মাত্র 1250 টাকা। তাও আবার এরকম সুন্দর হচ্ছে কাতান ভাইবসে করা দোপাট্টা, মাত্র 1250। তো যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা পার্পেল কালার দেখতে পাচ্ছেন। ওয়াও, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটাও কিন্তু একেবারে পিওর কটন, মানে সুইচ কটন যেটাকে আমরা বলি, একদম পিওর সুইচ কটনের মধ্যে থাকছে। আমি দুটো নিয়েছি, অনেক সুন্দর। Thank you so much আপু, thank you so much. আমাদের প্রত্যেকটা ড্রেসই আপনি ডিজাইন বলেন, ফিনিশিং বলেন, সব দিক থেকে 100% কোয়ালিটিফুল, এতটুকু বলবো সব দিক থেকে। So this one all over finishing বলেন, ডিজাইন বলেন, it's too good মাশাআল্লাহ। লোয়ার পোর্শনটা আমি একটু চলে যাচ্ছি, এটা হচ্ছে লোয়ার পোর্শনে। লোয়ার পোর্শনে আমরা এরকম সুন্দর ফ্লোরাল একদম up to bottom digital print পাচ্ছি। আচ্ছা, এটার সাইডে কিন্তু এক্সট্রা কোনো প্যানেল দেয়া নেই। ব্যাক সাইডটা দেখাচ্ছি, this is back portion of the dress. চাইলে আপনি কিন্তু ব্যাক পার্টটাকেও ফ্রন্ট পার্ট করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। মানে যদি আপনি একটু ইউনিক টাইপ করতে চান নিজে থেকে, মানে আমরা তো ইউনিক সিস্টেমটা হচ্ছে কি নিজে থেকে যে যতটা সুন্দর করতে পারি। This one স্লিভসটা, ফুল স্লিভস থাকছে এখানে। বডি আমরা 80 পাচ্ছি, লম্বাতে থাকছে 48 এন্ড ফুল হাতার কাপড় সাথে অ্যাডজাস্ট করা। খুব সুন্দর একটা কাতান দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার দোপাট্টা এরকম সুন্দর কাতান করা, সেই সাথে সুন্দর একটা কাতান পাড়ও পাচ্ছি। প্রাইসটা মাত্র 1250, সালোয়ারটা পিওর কটন থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। মাত্র 1250 টাকা ড্রেসের প্রাইস। মানে আজকে ড্রেসের না, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ডিজাইনের ফিনিশিং, ডিজাইনের কোয়ালিটি তো আছে, সেই সাথে colour combination is too good. And this one, এটা হচ্ছে খুব সুন্দর একটা sky blue colour, wow, pure কটনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে এবং এটা কিন্তু নেক পোর্শনের ডিজাইনটা মেক করা আছে, অলরেডি মেক করা। তো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে মেক করতে পারেন। আচ্ছা, ব্যাক সাইডে চলে যাচ্ছি। This one back portion, ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু অসম্ভব সুন্দর। লোয়ার পোর্শনে খুব সুন্দর করে হচ্ছে আপনার এরকম সুন্দর ডিজাইন করা আছে। This one স্লিভের সেকশনটা। কাপড়গুলো এখন যেহেতু সামার সিজন, সামার সিজনের জন্য একদম পারফেক্ট, মানে এই ড্রেসগুলো সামার সিজনের জন্য একদম মোস্ট অফ পারফেক্ট আমি বলবো। তো যাদের পছন্দ হয়ে যাবে একদমই এক সেকেন্ডও দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আপনি কিন্তু রিজনেবল প্রাইসে, তোমারটা দেখো আপু, আমারটা দেখানোর জন্য ওয়েট করতে হবে, অধৈর্য হলে তো হবে না, একটু ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে? আমারটা একটু মানে ওটা ইন্টারেস্টিং এ রাখি, সমস্যা নেই, ইন্টারেস্টিং জিনিসটা একটু পরেই দেখতে হয় আপু, ঠিক আছে? আগে দেখলে তো মজাটাই চলে যায়। আচ্ছা, অনেকগুলো গ্রুপে শেয়ার ডান আপু। তানিয়া তাসনিম আপু thank you so much. Sleeve এটা হচ্ছে, সরি সালোয়ারটা। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, ওয়াও এটা সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1250 টাকা। এরকম সুন্দর একটা কাতান ভাইবের, মানে সম্পূর্ণ দোপাট্টাই পুরোটা কাতানে থাকছে, মাত্র 1250 টাকা। মিনিমাম কিনতে গেলে আপনাকে 1600 1800 এরকম কিনতে হবে, বাট টু মাচ অ্যাফোর্ডেবল একটা প্রাইস আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। হ্যাঁ, এটা 100% অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের, সেটা আমি দেখিয়ে দিব আপনাকে এই ড্রেসটাতে। ওয়াও, অ্যাশ কালার, দেখেন তো এটা প্রিন্টটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নেক পোর্শনটা সম্পূর্ণ অল ওভার কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। So this one front portion, এটা ফ্রন্ট পোর্শন পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। তো ব্যাক পোর্শনের নিচেও কিন্তু আমরা এরকম সুন্দর all over floral digital print, সেই সাথে হাতায়ও পাচ্ছি এই যে। আর এটা কিন্তু 100% আমাদের, হ্যাঁ এই যে এই সাইডটাতে না, এই পাশটাতে, আচ্ছা অরিজিনাল তাওয়াক্কাল, এই যে দেখেন 100% অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের যে লোগোটা অলরেডি কিন্তু এখানে দেয়া আছে। সো পছন্দ হওয়ার সাথে সাথে পারচেস করে ফেলবেন। 80 বডি আমরা পাচ্ছি এবং লম্বাতে হচ্ছে আমরা 48 পাচ্ছি।
ফুল হাতার কাপড় সাথে অ্যাটাচ করা আছে। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মানে পুরো দোপাট্টাতে হচ্ছে আপনার কাতান ভাইব করা আছে, ঠিক আছে, কাতান ওয়ার্ক করা অল ওভার। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1250 টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। 1250 টাকা। আমি তিনটা নিয়েছি, খুব ভালো। Thank you so much আপু, আরো পারচেস করবেন যাদের যেটা পছন্দ হবে। মোট কথা হচ্ছে দেরি করবেন না, ঠিক আছে, দেরি না করে ঝটপট করে যার যেটা পছন্দ হয়। অনেক সময় দেখা গেছে কি আপনারা ওয়েট করেন যে আপু এই ড্রেসটা দেখি আর একটু প্রাইস কমে কিনা, কিন্তু ওইরকম করতে করতে আপু ড্রেসই স্টক আউট হয়ে যায়, কারণ আমাদের ড্রেসগুলো থাকে না, মানে এত মানুষ পারচেস করে। আলহামদুলিল্লাহ এতটুকু বলবো, এটা শুধুমাত্র একে হচ্ছে কাপড় কোয়ালিটি, দ্বিতীয়ত হচ্ছে রিজনেবল প্রাইস, that's it. আচ্ছা, অ্যানাদার একটা ল্যাভেন্ডার কালার পেয়ে গেলাম, যেটা নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু এরকম আপ টু বটম পুরোটা ডিজিটাল প্রিন্টেড থাকছে, ঠিক আছে, অল ওভার। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এবং এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন। দেখেন খুব সুন্দর করে কিন্তু করা আছে। এন্ড this one স্লিভের সেকশনটা ফুল স্লিভস এর কাপড়টা দেওয়া আছে, 100% কালার গ্যারান্টি, কালার ফেড হবে না, কালার ড্যামেজ হবে না, বা হচ্ছে কালার অনেকে আছে না যে আপু কালার ঝলসে যাবে কিনা, না। এন্ড this one এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, দেখেন তো কত সুন্দর একটা কাতানের দোপাট্টা পাচ্ছি, সম্পূর্ণ 5 হাতের। এন্ড this one এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে পিওর কটনের মধ্যে থাকছে। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র 1250 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যার যে ড্রেসটা পছন্দ হয়ে যাবে। আর আমার কাছে ড্রেসগুলো এত বেশি সুন্দর লাগে, আর সব থেকে বড় কথা আমি নিজেই পারচেস করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। লন টাইপের ড্রেসগুলো আপনি কিন্তু রেগুলার বেসিক পড়তে পারেন, ভার্সিটি বলেন, কলেজ বলেন, বা আপনি বাহিরে কোথাও যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, কাউকে গিফট করতে চাচ্ছেন, সব থেকে পারফেক্ট এবং কোয়ালিটিফুল। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা ড্রেসের, অ্যান্ড this one এটা হচ্ছে ব্যাক পোর্শন। খুব সুন্দর একটা মিন্ট কালার থাকছে। বডি আমরা পাচ্ছি বরাবর 80, লম্বাতে আপনি পাচ্ছেন কিন্তু 48 এবং ফুল হাতার কাপড় সাথে অ্যাটাচ করা আছে। This one dupatta, এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, একেবারে পিওর কটনের মধ্যে কাতান করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, মাত্র 1250 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে। আমার অনেক পছন্দের একটা page, thank you so much আপু।
এমডি সুমন সুমি আপু, thank you so much. আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। ওয়াও, খুব সুন্দর একটা, এটা হচ্ছে একটু মানে ম্যাচ ব্ল্যাকে, ব্ল্যাকের মধ্যে অল ওভার হোয়াইট কম্বিনেশনে ওয়ার্কটা করা আছে, সম্পূর্ণ digital print, front portion and back পোর্শনটা তো আরো সুন্দর। এই ড্রেসগুলো ব্যাক পোর্শন গুলো অনেক বেশি সুন্দর হয়। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, সেই সাথে কিন্তু স্লিভসের কাপড় অ্যাটাচ করা আছে। This one দেখেন নিচের দিকে প্রতিটা ড্রেসের সাথেই হচ্ছে স্লিভসের কাপড়টা অ্যাটাচ করা আছে। বডি আমরা পাচ্ছি বড় বড় 80, লম্বাতে থাকছে 48, ফুল হাতার কাপড় সাথে অ্যাটাচ করা আছে। এই যে দেখেন এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ। পুরো হচ্ছে আপনার 5 হাতের একটা দোপাট্টা থাকছে, কটন সালোয়ার, মাত্র 1250 টাকা আপু। যাদের পছন্দ হবে এক সেকেন্ডও দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। অ্যান্ড ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? পছন্দ হওয়া মাত্রই পারচেস করে ফেলবেন। অ্যানাদার একটা অ্যাশ কালার, ওয়াও, অ্যাশের সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, এবং এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর কাপড়টা না একটু সিল্ক সিল্ক একটা ভাইব দিবে, বাট এটা কিন্তু 100% পিওর কটন, হ্যাঁ 100% পিওর কটন। This one স্লিভের সেকশনটা ফুল হাতার কাপড় ড্রেসের সাথে কিন্তু অ্যাটাচ আছে। বডি আমরা পাচ্ছি 80, বরাবর লম্বাতে থাকছে কিন্তু 48 এন্ড ফুল হাতার কাপড় সাথে দেওয়া আছে। দোপাট্টা দেখেন, এটা সম্পূর্ণ 5 হাতের একটা অল ওভার কাতান ওয়ার্ক করা দোপাট্টা পাচ্ছেন মাত্র 1250 টাকা। সালোয়ার পিওর কটন থাকছে, প্রাইসটা পাচ্ছেন মাত্র 1250 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দেরি না করে আপনারা ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। নেক্সট ড্রেসে টরে কালার, খুব সুন্দর একটা টরে কালার একটা dress, just wow, just looking like a wow. দেখেন তো অল ওভার এত সুন্দর করে all over floral digital print, সেই সাথে হাতার কাপড় সাথে অ্যাটাচ করা আছে। So this one front portion, এটা হচ্ছে সরি ব্যাক পোর্শনটা, এটা lower side and this one sleeve, full হাতার কাপড় পুরো 22 ইঞ্চি আপনি পাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করে আপু হাতার কাপড় কতটুকু থাকছে, পুরো 22 ইঞ্চি হাতা আপনার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা this one dupatta, wow, এটা টরে সি গ্রিন কালারের উপরে তো মানে কাতানের ওয়ার্কটা পুরোটা ফুটে উঠছে, দেখে বুঝতে পারছেন খুব সুন্দর করে কাতান ওয়ার্ক করা, একদম মিহি টেক্সচারের মাধ্যমে। হ্যাঁ আচ্ছা, সালোয়ারটা পিওর কটন পাচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্রেস করবেন, যার যেটা পছন্দ হবে। ড্রেসগুলো কিন্তু আবারও বলছি অনেক সুন্দর, আর fabric quality is too good, so এটা নিয়ে নো টেনশন, ঠিক আছে। আচ্ছা this one another আচ্ছা, এটা একটু পার্পল থাকছে, হ্যাঁ একটু ব্লুইশ পার্পল থাকছে। দেখেন তো ডিজাইনটা A to Z premium সুইচ কটনের মধ্যে all over floral digital print. Back সাইডটা আরো বেশি সুন্দর বলিনি, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে ব্যাক পার্ট গুলো অনেক বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে আপনার স্লিভের সেকশনটা, 80 বডির, লম্বাতে আমরা পাচ্ছি 48, ফুল হাতার কাপড় সাথে অ্যাটাচ করা আছে। এন্ড সেই সাথে এই যে দেখেন এখন কিন্তু কাতানের কাজটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, কারণ কি আপনি একটু ডার্কের উপরে হয় কি এই মানে কাতানের ওয়ার্কটা খুব সুন্দর ফুটে ওঠে। আচ্ছা, সালোয়ারটা পিওর কটন, মাত্র ১২৫০ টাকা প্রাইস। তো যারা এতক্ষণ আমার পরা ড্রেসটার জন্য ওয়েট করছিলেন, যাবেন না, আমার পরা ড্রেসটা আমি এখনই দেখাবো। এটা কিন্তু অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের, আমরা প্যাকেজিংটা যেভাবে করেছি, এটার যে রিয়েল তাওয়াক্কালের যে প্যাকেজিংটা সেটা দেখেই বুঝতে পারবেন। সেই সাথে লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এটা কিন্তু অনেক কপি বের হয়, সো কপিটা থেকে হচ্ছে কেয়ারফুল থাকতে হবে। আপনি ফেব্রিকের টেক্সচার দেখে বুঝতে পারবেন, ফেব্রিকের ডিজাইনটা দেখে বুঝতে পারবেন, ফেব্রিকের আপনার কালার কোয়ালিটি দেখে বুঝতে পারবেন যে আসলে কতটা পারফেক্ট। আচ্ছা, এটা হচ্ছে আমার ড্রেসটা, ব্ল্যাক এর মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট, সেই সাথে খুব সুন্দর এত সুন্দর চুনরি ওয়ার্ক টাইপের থাকছে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন তো কতটা সুন্দর। এটা সরি আমি ব্যাক সাইডটা ধরছি, এটা ফ্রন্ট সাইডটা। ও আচ্ছা আচ্ছা, this one, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। না না ঠিকই আছে, বোঝা যাচ্ছিল না। এটাই হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওয়াও, দেখছেন আপনার কিন্তু দুইটা সিস্টেম আছে, মানে কেউ যদি এটা কেউ ফ্রন্ট চায় তাও দিতে পারবে, আর ফ্রন্ট সাইডটা অলরেডি দেয়াই আছে, মানে দুটো সাইডই আপনি ইউজ করতে পারবেন। This one lower portion, আসলে ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা থাকছে স্লিভটা, ফুল হাতার কাপড় আপনি সাথে অ্যাটাচ পাচ্ছেন। বডি থাকছে 80, লম্বাতে থাকছে 48, এন্ড ফুল হাতার কাপড়টা অ্যাটাচ আছেই। সেই সাথে আমি একটু দোপাট্টা দেখাচ্ছি, পুরো কাতানে করা থাকছে এরকম সুন্দর একটা পিওর কটনের দোপাট্টা, অল ওভার কাতান ওয়ার্ক করা। দেখেন অল ওভার কাতান ওয়ার্ক পাচ্ছেন। বডি আমরা পাচ্ছি 80, লম্বাতে 48। সালোয়ার থাকছে পিওর কটন, মাত্র ১২৫০ টাকা। যাদের পছন্দ হবে দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। প্রাইসটা মাত্র ১২৫০ টাকা থাকছে, সো একদমই মিস করবেন না। পছন্দ হওয়ার সাথে সাথে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। আর আমাদের ড্রেসের প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল, কারণ এই ড্রেসগুলো আপনি মিনিমাম ১৬০০ থেকে ১৮০০ টাকা নিচে কখনোই পারচেস করবেন না।